লাইলি মজলু শিরি ফরহাদ প্রেম কাহিনী কিন্তু শুরু হয়েছিলই ওখান থেকে। কিন্তু তাদের মতো প্রেম ভালোবাসা কয়জনে বা করতে পারে? মূলত হচ্ছে তাদের মতো প্রেম কাহিনী কেউ করতে পারে না। তারা যদি একজন আরেকজনকে না পেয়েও থাকে, তারপরে হচ্ছে তাদের স্মৃতি নিয়ে কিন্তু তারা অনেকেই কিন্তু চলে গেছেন। কিন্তু একটা মানুষকে যদি মন থেকে ভালোবেসে থাকে, তাহলে সে মানুষটার স্মৃতি নিয়ে কিন্তু অনেক দিন বেঁচে থাকা যায়, বলতে গেলে জীবনটাই পার করে দেওয়া যায় যদি মন থেকে ভালোবাসে। কিন্তু লাইলি মজলু শিরি ফরহাদ তারা কিন্তু মন থেকেই ভালোবেসেছিলেন, তাই তারা একজনের আরেকজনের স্মৃতি নিয়ে কিন্তু তারা জীবনটাই পার করে দিলেন। কিন্তু প্রেম কাহিনী কিন্তু সবাই করে, প্রেম ভালোবাসা সবার মধ্যেই আছে। এখন বর্তমান প্রেম ভালোবাসা হচ্ছে একজন আরেকজনের যখন মন্তব্য দেয়, সে যখন রাজি না হয় তখন তাকে কি করা হয়, অন্ধকারে ডেকে নিয়ে আসে, পেটের মধ্যে ছুরি ভরে দিয়ে মেরে ফেলতে হয়। একজন আরেকজনকে গুন্ডা মাস্তান ভাড়া করে নিয়ে এসে তাকে হচ্ছে মেরে ফেলা হয়। এ হচ্ছে বর্তমান যুগের প্রেম কাহিনী। মন থেকে যদি ভালোবাসা হয় তাহলে কিন্তু এই প্রেম কাহিনীর মধ্যে মারামারি, খুনাখুনি এসব কিন্তু হয় না। ভালোবাসাটা শুধু মন থেকে হয়, মনের আবেগ থেকে কিন্তু ভালোবাসা জন্ম নেয়। জোর করে কিন্তু ভালোবাসা কখনোই হয় না। আর ভালোবাসা জিনিসটা কখনোই টাকা পয়সা দিয়ে হে কিন্তু ভালোবাসা হয় না। সুন্দর কালো যাচাই করে কিন্তু ভালোবাসা জন্ম নেয় না। ভালোবাসাটা শুধু মনের আবেগ থেকে ভালোবাসা জন্ম নেয়, আর সেখান থেকে ভালোবাসাটা শুরু হয়। আর এখন বর্তমান যুগে যেরকম ভালোবাসা চলছে, এটাকে কোনোদিন ভালোবাসা বলে না। তো এভাবে ভালোবেসে বিয়ে না করে সবাই যদি গার্জিয়ানের মতামতে বিয়ে করে তাহলে মনে হয় সবচাইতে বেশি বেটার হয়। কারণ বা এখনের বর্তমানে কিন্তু ভালোবাসা সেটা তো ভালোবাসা নয়। সেজন্য প্রত্যেকটা মানুষের সংসারে একটু যাচাই করে দেখবেন, একশো পার্সেন্ট যদি প্রেম ভালোবাসা করে বিয়ে হয়, ঠিক সেই জায়গায় দেখবেন পঁচানব্বই পার্সেন্টই ভেঙে চুরে চুরমার হয়ে যায়। হয়তোবা শতকরা হয়তোবা পাঁচজন টিকে থাকে। সেই সংসারগুলো কিন্তু ভেঙে চুরে খান খান হয়ে যায়, একজনকে আরেকজন ফেলে চলে যায়, বাচ্চা কাচ্চা রেখে চলে যায়। এভাবেই কিন্তু এই পৃথিবীতে বেশি অংশই কিন্তু এরকমটাই চলে। আর বেশি অংশই কিন্তু মানুষের জীবনে অভাব অনটন অশান্তি লেগেই থাকে। তাই প্রেম ভালোবাসা যদি করতে হয় মন থেকে করবেন, একজনের বিপদে আরেকজনে এগিয়ে যাবেন, একজনকে না ফেলে আরেকজনের স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন, একজনের ক্ষতি কখনোই করতে যাবেন না।
একটা কথা কি জানেন, একজনের ক্ষতি করে যখন চলে আসবেন, ভবিষ্যতে কিন্তু এর লাভে সুদে আপনার জীবনে ফেরত আসবেই, হান্ড্রেড পারসেন্ট শিওর। কথাটা হয়তোবা অনেকে আমরা কিন্তু জানা সত্ত্বেও কিন্তু আমরা না বোঝার মতন কিন্তু আমরা থাকি। তো যাই হোক, অনেকে অনেক জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই ভিডিওটাই সুন্দর পরিবেশে এসে গল্পটা শেয়ার করলাম।